সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
মহার্ঘ ভাতার কমিটি গঠন হয়েছে। এই মাসের শেষে তাদের রিপোর্ট বিশ্লেষণ করে প্রকাশ করবেন, সম্ভাব্য আমরা ধরে নিতে পারি। অতএব কারণে কর্মচারীর বৃহত্তর স্বার্থের কথা ভেবে দাবি আদায় ঐক্য পরিষদ মুখ্য সমন্বয়ক ওয়ারিস আলীর নেতৃত্বে আগামী 18ই জানুয়ারি শনিবার যেই প্রতিনিধি সভার আয়োজন করা হয়েছে, এই আয়োজিত সভায় কর্মচারীদের প্রাপ্তি অপ্রাপ্তি নির্ভর করবে আপনাদের উপস্থিতির উপর। আমরা দেখতে চাই আপনাদের প্রয়োজন আছে কিনা। প্রয়োজন থাকলে আপনার এই ক্লান্তি লগ্নে 18 তারিখ ঢাকার আশেপাশে সকল জেলাগুলোকে 100% উপস্থিতি নির্ভর করছে আপনাদের উপস্থিতি। যদি এই 18 তারিখে যদি আপনাদের উপস্থিতি যদি আমরা যদি আশানুরূপ করতে পারি, আপনাদের উপস্থিতি যদি প্রতিনিধি সভা থেকে জনসভায় লোকে লোকারণ্য হয়ে যায়, সরকার আপনাদেরকে নিয়ে ভাববেন আসলে এক দেশে, স্বাধীন দেশে কোনো অবস্থাতে বৈষম্য থাকতে পারে না। বিনয়ের সহিত অনুরোধ জানাবো প্রিয় সাথী ও ভাইরা, কর্মচারী ভাই ও বোনেরা।